নমস্কার, Motivational with me চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। জানেন তো, প্রচলিত একটা কথা আমরা সকলেই জানি, যে কোনো পুরনো চাল নাকি ভাতে বাড়ে। ঠিক সেরকমই আমাদের প্রেম হোক কিংবা বন্ধুত্বের সম্পর্ক, কোনো কিছু মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে হলে ছোট ছোট কয়েকটি বিষয় আপনাকে অবলম্বন করতে হবে। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত আপনাকে যেই কাজটি করতে হবে তা হলো অনেকখানি সময় দেওয়া। আমরা সকলেই এই কথা জানি, যে কোনো জিনিস যত্নে লালন পালনে অনেকখানি সময় বেশি দিলে এমনি তা কিন্তু ভালো হয়। সম্পর্কের ক্ষেত্রেও তার ব্যতিক্রম কিন্তু নয়। আপনি যদি আপনার সম্পর্কের প্রতি যত্নশীল হন, আপনার সম্পর্ক এমনি সকলের থেকে অনেকাংশে শক্তিশালী হবে। তাই সঙ্গী কিংবা সঙ্গিনীর সঙ্গে সময় কাটানো ভীষণভাবে প্রয়োজন। আমরা অনেকেই ভাবি, ঠিক আছে সপ্তাহের শেষে গিয়ে একদিন দেখা করে নেব, ঠিক আছে কাল তো দেখা করেছি আজকে করতে হবে না, কিংবা আগামী 4 দিন আর করতেই হবে না দেখা। এই ভাবনাটা একেবারে ভুল ধারণা। আপনি একটা মানুষের সঙ্গে যত সময় কাটাবেন, আপনাদের মধ্যে সম্পর্ক কিন্তু ততটা দৃঢ় হবে। একে অন্যের মনের কথা জানা, বোঝা, তার মনের ইচ্ছেগুলো কিন্তু শোনা প্রয়োজন। একে অন্যকে যদি না বোঝেন, তাহলে যে কোনো সম্পর্ককে আপনি হাজার চেষ্টা করেও এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তাই জন্য একে অপরকে সবার আগে সময় দিন, একে অপরকে সবার আগে চিনুন। দেখবেন আপনাদের সম্পর্ক এমনি অনেক বেশি মজবুত এবং শক্তিশালী হবে। দ্বিতীয়ত, একটু বাড়তি গুরুত্ব। ভালোবাসার মানুষটির গুরুত্ব সব সময় কিন্তু বেশি। অনেকের মাঝে সঙ্গীকে যদি আপনি একটু আলাদা করে গুরুত্ব দিয়ে দেখতে পারেন, দেখবেন আপনার ভালোবাসার মানুষটির থেকে ভালো আর কেউ হতেই পারে না। তাকে আপনি বোঝান যে আপনি সব সময় তার পাশে রয়েছেন। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিপদে আপদে সবার আগে আপনি তার পাশে আছেন।
প্রত্যেক দিনের কাজে আপনার ছোট ছোট আচার আচরণে যদি এটুকু বুঝিয়ে দিতে পারেন, দেখবেন আপনাদের মধ্যে নতুন করে কোনো প্রকার সমস্যা সৃষ্টি হবে না, বরং উল্টো দিকের মানুষটিও আপনাকে আপনার যোগ্য প্রতিদান কিন্তু দেবে। তৃতীয়ত, মিথ্যা কথা একদম নয়। কথা দিয়ে কথা না রাখার বিষয়টি আমরা কেউই কিন্তু পছন্দ করি না, কিন্তু এই বিষয়টিতে যে শুধু সম্পর্ক বিদ্বেষ জমা হতে থাকে তা নয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক নষ্ট কিন্তু হয়ে যায়। তাই আমি বলবো, এমন কোনো কথা আপনি আপনার সঙ্গীকে দেবেন না যেটি আপনি রাখতে পারবেনই না। প্রতিশ্রুতি ভঙ্গ ছোট ছোট কাজেও কিন্তু হতে পারে। হয়তো ফোন করবেন বলে আপনি করলেন না, আপনি দেখা করবেন বলে আপনি দেখা করতে গেলেন না। আপনাদের ঠিক হলো আপনারা এই উইকেন্ডে ঘুরতে যাবেন, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে যদি সেটা বিশেষ কোনো কারণ হয় তাহলে অ্যাকসেপ্টেবল, কিন্তু যদি তার অন্যথা হয় সেক্ষেত্রে কিন্তু দুজনের মধ্যে সম্পর্কের তিক্ততা আরও বাড়বে। তাই জন্য আমি বলবো, আপনার যেটুকু প্রয়োজন আপনি তার সঙ্গে নর্মালি কথা বলুন। আপনাকে যে সব সময় প্রতিশ্রুতি দিতে হবে এমনটা একদমই নয়। আপনি যখন যেমনভাবে যতটুকু পারবেন আপনি তখন সেরকমভাবে ততটুকুই করবেন। আগে আগে কথা দিলেন অথচ পরে সেই কথা রাখতে পারলেন না, সেখানে কিন্তু আপনাদেরই দুজনের মতের অমিল হবে। তার চেয়ে বরং আপনারা প্রতিশ্রুতিহীনভাবে কথা বলুন। সব সময় যে কথা দিয়েই যে কোনো সম্পর্ক ভালো করা যায় এমনটা কিন্তু নয়। অনেকের সাথেই এমনটা ঘটে, 2 বছরের প্রেমও শেষ পর্যন্ত পরিণতি কিন্তু পায় না, আবার 2 মাসের প্রেমও বিয়ে পর্যন্ত গড়ায়। এই পুরো জিনিসটা নির্ভর করে সম্পর্কে থাকা দুটো মানুষের। হতেই পারে আপনার সম্পর্কের বয়স কম কিংবা আপনাদের অনেক বছরের সম্পর্ক, সেই সম্পর্কটা শুধুমাত্র আপনাদের দুজনের এফর্টেই কিন্তু টিকতে পারে।
ছোট ছোট ভুল ভ্রান্তিতে মাথা গরম করলে কিংবা হুটহাট ডিসিশন নিলে কখনোই কিন্তু সেই সম্পর্ক টিকবে না। অনেকেই ধারণা তরুণ প্রজন্ম নাকি নিত্য নতুন প্রেমের জোয়ারে ভাসে, সম্পর্কের বাঁধন বিশেষ অটুট তাদের হয় না। মনোমালিন্য, কথা কাটাকাটি, রাগারাগিতেই যে কোনো সম্পর্কে ছেদ পড়ে। কিন্তু সর্বক্ষেত্রে এই কথাটি একদমই প্রযোজ্য নয়। আপনাদেরও সম্পর্কের বাঁধন যদি শক্তিশালী করে তুলতে চান, ওপরের এই তিনটে ছোট ছোট টিপস আজ থেকেই শুরু করুন। দেখবেন প্রেমের বয়স আপনাদের যতই কম হোক, সম্পর্কের বাঁধন আপনাদের কখনোই কিন্তু ছিন্ন হবে না। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে।